সারা সপ্তাহের মাঝে যদি সপ্তাহের ভিতরে একবার শুটকি শিরা না খাই, শুটকি শিরা না খাইলে বোঝা যায় যেমন পেটের ক্ষুধা খান্দা মিটিছে না। লগে নাগামরিচ আর মাছ না দিলে তো শুটকি শিরার মজাও জমে না। স্পেশাল বেটিনতে শুটকি শিরা কিন্তু খুব বেশি পছন্দ করেন আমরা সিলেটি বেটিনতে। হ্যালো এভরিওয়ান, সব কিলা আছেন, বালা আছেন? আমি বালা আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনার কাছে আজকে ব্লগ খুব বেশি ভালো লাগবো। আজকে ব্লগও কিতা কিতা আছে সম্পূর্ণ ব্লগ দেখতে পারলে আপনার কাছে খুব বেশি ভালো লাগবো। আজকে আমি শুটকি শিরা করতাম। শুটকি শুটকি শিরা করার লাগি অনেক দূর থেকে আলু পাতা আনাইছি। খুব হাস্যকর বিষয় হইলেও একটা অনেক দামি কথা আমার কাছে লাগে, কারণ শুটকি শিরা করার লাগে অনেক সময় পাতা পাওয়া যায় না। মাছ পাওয়া যায়, মাংস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, ডিমও পাওয়া যায়, কিন্তু শুটকি শিরা করার লাগে পাতা অনেক সময় দেখা যায় তুকাইয়াও পাওয়া যায় না। তো আমি যখন শুটকি শিরা পাই তখন আমি আর দেরি করি না, সাথে সাথে শুটকি শিরা করাত লাগি যাই। এখন শুটকি শিরা করার লাগি আমি দিচ্ছি ফুরল, তারপরে হচ্ছে ঝিঙ্গা, আলু, মুখি, মিষ্টি আলুর পাতা, তারপরে দিলাম পরিমাণ মতো লব হলুদ। অনেকে কিন্তু হলুদ দেন না, একটা যার ইচ্ছার উপরে নির্ভর করে। গুঁড়া মরিচ আর নাগামরিচ খাটিয়া দিলাইলাম, কারণ গরু সবে তো আবার জাল খাই না লাগে। নাগামরিচ দিছি খসমা, এগুন বেশি শক্ত নাই। কাঁচামরিচ দিছি না, খালি নাগামরিচ দিছি, কারণ বেশি জাল হয়ে যাব। তারপরে পরিমাণ মতো সামান্য পেঁয়াজ দিলাইলাম, পেঁয়াজ না দিলেও কিন্তু ও একটা অপশনাল। হুকইনগুন দইয়া ফই ফেলাইয়া উপরে দিলাইলাম, পরে আমি ডেউয়াইয়া হুকইনের গোসা ফেলাই দিম আর হুকইন থাকবো আর কি। হুকইন কিন্তু আরও একরকম দেওয়া যায়, কিন্তু ইলা একটু বেশি লম্বা টাইম হয়ে যাবে, লাগে আমি সংক্ষেপে ওলা দিলাইলাম। একটু মজার পরে আমি হুকইনগুন তুলিয়া ডেউয়াইয়া হুকইনের গোসা ফেলাইয়া হুকইনের খুশা ওসিন দিলাইমু। তারপরে আমি মাছ দিলাইলাম সাইডে দিয়া, মাছ ওসিন সিদ্ধ হইব। তারপরে মাছেরও সিদ্ধ হওয়ার পরে মাছের গোসা ফেলাইয়া আবার যে হলেমু। এখন শুটকির গোসা ফালানি শেষ, মাছেরও গোসা ফালানি শেষ, আমার শুটকি শিরা মজি গেছে। মজার পরে আমি এখন পানি দিম, একটু লাড়াচাড়া করি। আসলে যে গেরান বারোর গাইস কিতা কইতাম, যারা শুটকি শিরা প্রেমী আছেন তারা বুঝতে পারবা শুটকি শিরার গ্রান কতটুকু বার হয়। এখন আমার শুটকি শিরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন ভাত খাইমু। তো ভাত খাওয়াত বইছি, ভাত খাওয়াত বইয়াও প্রথমে আর কিছু লইলাম না, প্রথমে শুটকি শিরা লইলাম। আর মাছ ভাজি আছে, কই শুটকি শিরার সাথে মাছ ভাজি খাই সাইডে দিয়ে কামড়াই কামড়াইয়া একটু খরাত খরাত করলে কিবার হয়তো মুখো রুচি আইব। আর শুটকি শিরা দেখলে তো এমনিও মুখো রুচি আইও। তারপরে নাগামরিচ তো আর আছে, ও মাছ ভাজি সাইডে দিয়ে আছে। বিসমিল্লাহ হইয়া আরম্ভ করলাম, খামর নিলাম, মুখও দেখি ও মাই গড যে মজা হয়েছে, আসলে খুব বেশি মজা হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজে করি আর না, কিন্তু যে খাইব হে বুঝতে পারবো যে এই মানুষটা শুটকি শিরা অন্তত বালা করে রাঁধতে পারে। আমি সব কিছু রাঁধতাম পারি, কিন্তু অত বেশি মজা হয় না, কিন্তু শুটকি শিরা খুব বেশি মজা হয় আমার হাতর। এখন শুটকি শিরা দিয়ে ভাত খাওয়ার পরে বাচ্চান্তরে ভাত খাওয়াইতাম, বাচ্চাইতে তো আর শুটকি তারা শুটকি শিরা তারা জীবনেও তারা মুখ লইতে নাই। তারা লাগি আলু দিয়ে আনছি, আলু দিয়ে আর মাছ দিয়ে ভাত আনছি। তো এগু এগু করে ডাকি আর এগু এগু করে ভাত খাইরা। আসলে বাচ্চাইতে ভাত খাওয়াইতে খুব বড় একটা এক সময় বোরিং লাগে যখন তারা কথাবার্তা শুনে না, আর যদি কথায় কথায় আইয়া খাইলায় তাইলে ভালো লাগে। এটা দিয়ে ঘুরে খাওয়াইতে খুব বড় একটা গ্যাদারিং, কারণ দুইটায় ভাত খাইতে চাই না। ভাত খাওয়ার পরে দেখিয়া ননদে আনিয়া তুর দিরা, মানে কলার তুর দিরা, তান গাছও ধরছে, তান তানোর গাছের তুর আনিয়া দিরা আমরা রান্ধিয়া খাওয়ার লাগি। আজকে রেসিপি হয়ে দেবো গিয়া কলার তুর গুণ। তারপরে আমি রওনা হয়ে গেলাম ডাক্তারও যাওয়ার লাগি। আর আমার তো একটা ছোটোখাটো সার্জারি হয়েছে মুখের ভিতরে, আপনারা সকলে জানেন। তো ডাক্তারও যাওয়ার লাগিয়ে আমি রেডি হয়ে গেলাম, আর লগে আমার হাজবেন্ড আছেন। আমি এখন বর্তমানে বাইকও আছি। তো এখন দেখি আর হাঞ্জা হয়ে যায় আস্তে আস্তে, এর লাগি ভিডিওটাও বেশি সুন্দর না। আর এখন আমি বুঝলাম যখন গাড়ি চলতি অবস্থায় মশায় কামড়াইলে অত বেশি মশা বাড়ছে গাইস, জাস্ট জাস্ট ফান করলাম, আসলে মশা উষা কিচ্ছু নাই। আসলে গরম বইলে তো মশার কামড় পাওয়া যায় মাঝে মাঝে, এর লাগি আমার কাছে লাগে গাড়ির মাঝে আইও মশার শব্দ শোনা যায়। তারপরে ডাক্তার দেখানির পরে আমি এখন কইলাম যে বাবা বকা পিঠা আছে, বকা পিঠা শীতের দিন আইয়ালে কিন্তু বকা পিঠার স্মেল পাওয়া যায়। তো যেন আমি বকা পিঠা দেখি তো বকা পিঠা খাওয়ার লাগে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে, আমি চা দিয়ে বকা পিঠা খাই। তো মুখও যখন ছোটোখাটো সার্জারি হয়েছে সব কিছু খাওয়াই একটু নিষেধ, তো বকা পিঠা নিলাম কি হই একটু গরমা গরম খাইমু চা দিয়ে রং চা দিয়া। আইনও আছে কিন্তু আরও ও ও একটা পিঠা আছে কিন্তু একটা শুটকি দি শুটকি ভর্তা দিয়ে খাই নি গু আর নিচি না কই আমার মুখের যখন সমস্যা আছে এগুলো নিয়ে খাইলে জাল লাগবো। বকা পিঠা লওয়ার লাগে বকা পিঠার যে বেটায় বানার নৌবইয়া কত সময় ভিডিও করলাম। তারপরে বকা পিঠা কিনলাম, কেনার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িত আইসি, আওয়ার পরে দেখি খালি হামাইছি আর মেঘ আরম্ভ হয়েছে। ভাবলাম তোরা তোরা ঠান্ডা পড়ে গেছে আর কোনো মিস নাই। তো মেঘ আওয়ার পরে মানে এত আন্দাইর আছিল আমরা যাওয়ার আগে বুঝছি মনে হয় এতটুকু মারিব আজান হয়ে যাব বলে আন্দাইর বাটা কি বোঝা গেছে, কিন্তু টাইম ঠিকও আছিল। এখন মেঘ দেওয়ায় দেখি আর একটু ঠান্ডা লাগে আর একটু আলো বার হয়েছে, মানে আসমান থেকে আলো দেখা যায়, একটু অন্ধকার আছিল আমরা আওয়ার পরে। তো মেঘ দেওয়ায় বালা হয়েছে, শীতের আভাসটা পাওয়া যায়। আপনারা এলাকাত যদি শীত পড়িয়া থাকে তাহলে কমেন্ট করে জানাইবা, কারণ অনেক এলাকাত কিন্তু শীতের কোনো।